স্যার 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 বাঁচান স্যার বাঁচান, স্যার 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 বাঁচান স্যার বাঁচান, দয়া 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 পালাও দয়া পালাও দয়া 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 পালাও পালাও দয়া পালাও।
হ্যালো, কে? আমি একটু বিজি আছি, তাড়াতাড়ি বলো কি?
এসপি পাদুরাম্যান আছে?
আরে আমার নাম এসিপি পাদুরেম্যান না, প্রদ্যুম্যান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা এখনই পৌঁছচ্ছি।
তোর কোন কোন জায়গায়?
আরে এই অসময়ে আবার কে কল করে রে?
হ্যালো হ্যালো দয়া, দয়া তুমি কোথায়?
আমি একটা জরুরি কাজে আছি।
হ্যাঁ একটা এমার্জেন্সি কেস আছে, তুমি তাড়াতাড়ি আমার বাড়ির সামনে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
ঠিক আছে।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी।
আর এই অভিজিতের সারাদিন খালি ফোন আর ফোন, কোথায় যে এত ব্যস্ত থাকে।
হ্যালো সোনা, তোমাকে একদিন না দেখলে না আমার পেটের ভাতই হজম হয় না। তোমাকে ছাড়া আমার কাছে এক মিনিট ষাট সেকেন্ড মনে হয়। কি এমন জাদু করেছো বলো তো? আরে কি আবার কল করতেছে? এসিপি স্যার আবার কেন কল করতেছে? সোনা একটু ধরো তো।
হ্যাঁ অভিজিৎ।
হ্যাঁ স্যার বলুন। স্যার আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই? দেখতেছেন যে আমি একটা কলে ব্যস্ত আছি, আপনাকে কোনো কমন সেন্স নেই স্যার?
ভুলে যেও না অভিজিৎ, আমি তোমার সিনিয়র।
Sorry sir. Sir বলুন কিসের জন্য কল করেছেন?
হ্যাঁ একটা এমার্জেন্সি কেস আছে, তুমি রেডি হয়ে তাড়াতাড়ি আমার বাড়ির সামনে।
হ্যাঁ শোনা বলো। আরে না এসিপি স্যার কল করছিল তো।
কেটে দিল। শালা সিনিয়র হিসেবে আমার কোনো রেসপেক্টই নাই।
इतना याद रखना, अगर तू लड़की को इज्जत देगा तो लड़की तुझे अपनी इज्जत देगी। Thank you. Sorry sorry, गलती हो गई, गलती हो गई।
আরে এক মিনিট ধরো তো, কি ব্যাপার দয়া?
আরে দেখ না কতক্ষণ থেকে দাঁড়ায় আছি, তবুও স্যার আসতেছে না। দুই ঘন্টা হলো এখানে দাঁড়ায় আছি।
ও আচ্ছা ঠিক আছে।
A few moments later.
ঠিক আছে, এখন রাখি আমি। কি ব্যাপার দয়া, স্যার এখনো আসতেছে না?
আরে না না, এখনো আসে নাই। দেখ তো স্যার কোথায়।
আরে ও স্যার, স্যার, আরে ও স্যার, কি ব্যাপার স্যার এত ডাকাডাকির পর শুনে না? আরে ও এসিপি, এসিপি, আরে ও এসিপি।
আরে কি ব্যাপার অভিজিৎ, এত চেঁচাচ্ছ কেন?
স্যার আপনাদের কোনো কাণ্ডজ্ঞান নেই স্যার, আমরা কতক্ষণ থেকে ওয়েট করতেছি।
আরে আমাকে একটু রেডি হওয়ার সময় তো দেবে নাকি? এত চেঁচাইলে কি হয়? চলো এখন।
আরে স্যার আপনি এই অবস্থায় যাবেন?
কেন, কি হয়েছে? একদম লাগছি না হিরো হিরো। চলো এখন।
আরে স্যার এই ড্রেসটা কীরকম হয় না?
আরে কি রকম হয় মানে?
না মানে স্যার একটু নিচে দেখুন তো।
আরে কি বলতে চাচ্ছ তুমি? নিচে মানে? নিচে কি? ও সরি, আমি তাড়াহুড়ো করে আসছি তো, ওই জন্য খেয়ালই করিনি নিচে কি পড়ছি। দাঁড়াও আমি তাড়াতাড়ি আসতেছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঠিক আছে চলো।
স্যার এখানে উর্দুতে যেন কি লেখা আছে, আচ্ছা ফুলা আচ্ছা ফালা আস আলুকা।
কই দেখি। আরে কাগজটা উল্টো করে ধরেছো, ভালো করে ধরো।
সরি স্যার, এই অ্যাড্রেস অনুযায়ী এই বাড়িটা হয়।
ঠিক আছে চলো।
আরে বাড়িতে কেউ কি আসেন না? বাড়িতে কেউ নাই? বাড়িতে কেউ কি আসেন?
আজকে ভিক্ষা টিক্ষা হবে না।
আরো ডাকো ডাকো, দিলে তো মান সম্মানটা শেষ করে। এমনভাবে ডাকতেছো মনে হয় তুমি ভিক্ষা চাইতেছো। দেখো কিভাবে ডাকতে হয়। এক্সকিউজ মি, বাড়িতে কেউ কি নেই?
আরে কতবার বলতে হয় বাড়িতে ভিক্ষা টিক্ষা। ও তোমরা আসো।
এই চলো। কি ব্যাপার, ঘটনাটা একটু খুলে বলো তো।
স্যার সব খুলে বলবো?
হ্যাঁ হ্যাঁ সব খুলেই বলো। আরে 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 কি করছো কি করছো?
স্যার আপনি তো বললেন সব কিছু খুলে বলতে।
আরে আমি ঘটনাটা খুলে বলতে বলছি, প্যান্ট জামা খুলছো কেন?
ও স্যার, কালকে যখন আমি ঘর আসলাম।
গামছা, গামছাটা কই? গামছা, রাতে তো আমি গামছা পরে শুয়েছিলাম, চোরে নিয়ে গেল না তো আবার? এই গামছাটা তো আমার যে কোনো প্রকারে লাগবে। হ্যাঁ, এখন কি করি কি করি, CID এ কল করতে লাগবে। হ্যালো,
আরে তুমি তো একটা নতুন গামছা কিনে নিতেই পারো, একটা গামছার জন্য আমাদেরকে কল করতে লাগে?
না না দয়া, এটা যে সে গামছা নয়, এটা ওদের খানদানি গামছা। এর বাবা, তার বাবা, তার বাবা, ওর চোদ্দ পুরুষ এই গামছা পরেই আসতেছে। এর দাম পঞ্চাশ লাখ টাকা।
কি বলছেন স্যার, এই গামছার দাম পঞ্চাশ লাখ টাকা?
হ্যাঁ অভিজিৎ, পঞ্চাশ লাখ টাকা। আচ্ছা, তোমার বাড়িতে তুমি কে কে থাকো?
বর্তমান তো আমি বাড়িতে একাই থাকি, আমার বউ বাপের বাড়ি যাওয়ার এক সপ্তাহ হলো।
আচ্ছা, এর মানে কি বুঝছো দয়া?
কি স্যার?
এর মানে এর বউ এক সপ্তাহ থেকে বাড়িতে নেই। আচ্ছা, তোমার ছেলে মেয়ে কজন?
আমার তো কোনো ছেলে নাই, একটা মেয়ে আছে, তারও বিয়ে হয়ে গেছে।
হুম, তোমার কি কারোর উপর সন্দেহ হয় যে কিনা তোমার লুঙ্গির কথা বলতো, লুঙ্গির প্রশংসা করতো?
আরে স্যার, লুঙ্গি না তো গামছা।
ও তুমি ঠিক বলছো অভিজিৎ, হ্যাঁ গামছা, গামছার কথা বলতো।
সন্দেহ, সন্দেহ তো হ্যাঁ, আমার একটা বন্ধু বিদ্যুৎ, সে খুব আমার গামছার প্রশংসা করতো।
আচ্ছা, এবার হবে আসল খেলা। দয়া, অভিজিৎ, চলো বিদ্যুতের বাড়ি। চলো দয়া, অভিজিৎ, তাড়াতাড়ি চলো।
স্যার আমার না খুব জোরে হিসু পেয়েছে স্যার, আমি একটু হিসু করে আসি।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবে। আচ্ছা দয়া।
হ্যাঁ স্যার।
তোমার কি মনে হয় ওই লোকটাই গামছা চুরি করেছে?
আগে যাই, গিয়ে দেখি।
হ্যালো, হ্যাঁ শোনা বলো। ঠিক আছে রাখতেছি।
স্যার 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 বাঁচান স্যার, বাঁচান স্যার, স্যার স্যার বাঁচান স্যার, বাঁচান। দয়া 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 পালাও, দয়া পালাও, দয়া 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 পালাও, পালাও দয়া পালাও।
আমি ধানবাড়িতে কাজ করছি, আমার গায়ে মুতে দেওয়া, দাঁড়াও দেখাচ্ছি।
জীবনটা বেরিয়ে গেল রে, বাপের জন্মে এত দৌড়ে নেই।
অভিজিৎ, তুমি কি চোখে দেখো না লোকটা ওখানে কাজ করতেছিল?
না দয়া, আমি ফোনে কথা বলতেছিলাম, লোকটা নিচে ছিল, আমি দেখিনি।
বান্দর।
হ্যাঁ, ওই তোমার ফোনের চক্করে তো আমরা একদিন মরবো। তুমি কি চোখে দেখতে পাও না কে নিচে কাজ করতেছে?
Sorry sir.
Sorry sir. এখন চলো।
স্যার, এটাই বিদ্যুতের বাড়ি।
আচ্ছা, তুমি গিয়ে দেখো তো।
ঠিক আছে, দেখছি। বাড়িতে আসো, বাড়িতে আসো। আরে সাড়াই পাওয়া যাচ্ছে না, মনে হয় বাড়িতে কেউ নেই। বাড়িতে তো তালা মারা, মনে হয় বাড়িতে কেউ নেই।
কি ব্যাপার দয়া?
স্যার, বাড়িতে তালা মারা।
হুম, বাড়িতে তালা মারা, এর মানে কি বুঝছো অভিজিৎ?
কি স্যার?
বাড়িতে কেউ নেই।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এখন তাহলে কি হবে স্যার?
দাঁড়াও অভিজিৎ, আমাকে একটু ভাবতে দাও।
না স্যার, এখন ভাপাভাপি ছাড়ুন, এখন আমার খাওয়ার ব্যবস্থা করুন।
আরে দয়া, আমার কাছে টাকা নাই তো।
না, আমি কিছু বুঝি না, আমাকে খাওয়াইতেই লাগবে।
আরে সত্যি সত্যি আমার কাছে টাকা নেই।
না, আমার খিদে লাগছে, খাওয়াতেই হবে।
হ্যাঁ, তুমি বাচ্চাদের মতো করো না তো, আমার কাছে টাকা নেই, আমি এখন ভিখারি হয়ে গেছি। এখন চলো।
कौन है ये लोग, कहां से आते हैं? हाँ?
আরে দয়া, তুমি কি করছো ওগুলো? আরে দয়া, তুমি এটা কি করছো? ছোট বাচ্চার বিস্কুট কেড়ে নিয়ে খাচ্ছ, লজ্জা করে না?
আমার খিদে পেয়েছিল তাই খাইছি।
ওই জন্য তুমি ছোট বাচ্চার বিস্কুট কেড়ে নিয়ে খাবে?
আপনি তো বললেন খাওয়াবেন না। স্যার, আপনার টাকা নাই।
আমার কাছে টাকা না থাকলে কি বলবো আমি?
আমার খিদে পেয়েছিল তাই।
এখন যাও, চুপ করাও। এই অভিজিৎ, এই যে টাকা দিচ্ছি, একটা বিস্কুটের প্যাকেট কিনে নিয়ে এসে ওই বাচ্চাটাকে দাও। যা। আরে এইটুকু কি বুদ্ধি শুদ্ধি নাই? আমি মানছি তোমার খিদে পেয়েছে, ওই জন্য তুমি ছোট বাচ্চার বিস্কুট কেড়ে নিয়ে খাবে? হ্যাঁ, তুমি একজন, ভুলে যেও না, তুমি একজন CID অফিসার, লজ্জা লাগা উচিত তোমার। মান সম্মানের সব বারোটা বাজিয়ে দিল রে।
I am sorry.
এই নাও তোমার বিস্কুট, এই নাও তোমার বিস্কুট।
আর তোমাদেরকে নিয়ে আমি আর পারি না, এমনিতে কেসটা সলভ করতে পারছি না, তার উপর তোমাদের এইরকম।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান।
হ্যালো
হ্যালো, এসিবি আছে না?
হ্যাঁ, এসিপি স্যার আছে। স্যার, এই নিন আপনার ফোন।
লাউড স্পিকারে দাও, লাউড স্পিকারে দাও। হ্যালো,
এসিবি পাদুরহমান বলছো?
আরে আমার নাম পাদুরহমান না, কয়বার বলতে লাগবে? আমার নাম এসিপি প্রদ্যুম্যান, প্রদ্যুম্যান।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। তুমি যে গামছাটাকে খুঁজতেছো ওটা আমার কাছে আছে, পঞ্চাশ লাখ টাকা দিয়ে গামছাটাকে নিয়ে যাও।
ঠিক আছে,
লোকেশন আমি পাঠিয়ে দিচ্ছি।
দয়া, এবার হবে আসল খেলা।
কি খেলা স্যার? ক্রিকেট খেলা না ফুটবল খেলা?
হাডুডু খেলা, হাডুডু খেলা। চল।